আসসালামু আলাইকুম। উজ্জ্বল slingshot থেকে একটা পণ্য অর্ডার করছিলাম, তো আজকে আমার হাতে পৌঁছাইলো। তো চলুন দেখি কি পণ্য আনলাম। আগে আনবক্সিং করে নেই। প্রথমেই 65 mm 2 মিটার রাবার রোল, একটা অ্যাম্বার বেল, তারপরে পালস নিয়ে আসছিলাম, এমও, 60 মিলিমিটার একটা কাটার, রোটারি কাটার, তারপর সিঙ্গেল একটা টেপার। ধন্যবাদ উজ্জ্বল ভাইকে, যেভাবে বলছি এবং তার কাছে বলা হয়েছে ওইভাবেই দিছে, সম্পূর্ণ সব কিছু ঠিক আছে। তো আপনারা চাইলে নিতে পারেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ।